2 নম্বর ম্যাথটা কি আছে? 2 নম্বর ম্যাথটা কিন্তু দেখেন এই যে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে আসছে যমুনা ব্যাংকে, যমুনা ব্যাংকে আসছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে 19 সালে। এটা রাখছিলাম HW, কারণ এই ম্যাথটা গতকাল আমি করাইছি, সেম একটা ম্যাথ গতকাল করাইছি। আচ্ছা দেখেন কি বলছে, in a mixture A is 20%, B is 20% and rest is C। না, এরকম ম্যাথ করাই নাই। একটা মিক্সার আছে যার মধ্যে এই যে একটা মিক্সার, এখানে এ আছে, বি আছে, সি আছে। এ হচ্ছে আমার 20%, বি সমান সমান হচ্ছে 20%, রেস্ট is C. তাহলে সি সমান সমান কত? সি সমান সমান হচ্ছে আমার 60%। টোটাল তো 100%। তাহলে এ যদি 20% হয়, বি যদি 20% হয়, 40% চলে গেল, তার মানে সি হলো আমার 60%, সি হলো আমার 60%। তারপরে বলা হয়েছে if 250 ml water is mixed with 750 ml mixture। দেখেন বলছে, মনে করেন এখানে 750 ml mixer আছে, এর মধ্যে আপনি 250 ml water যদি ঢেলে দেন, ওয়াটার 250 ml water 750 ml একটা মিক্সারের মধ্যে আপনি ঢেলে দিবেন, তাহলে বলা হয়েছে then what will be the ratio of water and C। তাহলে ওয়াটার is to C সমান সমান কত হবে? এই দেখেন এই মিক্সারটাই এই মিক্সার, একটা মিক্সার আছে যা 20% এ 20% বি, তাহলে রেস্ট সি হচ্ছে আমার 60%। এমন একটা মিশ্রণ যেটা হচ্ছে 750 ml, তার মধ্যে যদি আপনি 250 ml water ঢেলে দেন, তাহলে ওয়াটার is to C সমান সমান কত হবে? তাহলে দেখেন সি বলছে আমার 60%, তাহলে আমার এখানে হচ্ছে 750 ml mixer আছে যার মধ্যে সি হচ্ছে 60%, তাহলে 750 এর 60% মানে হচ্ছে 5 6 30, 5 7 35, 6 3 7 38, 380 নাকি? আবার দেখেন 5 6 30-এর 0, হাতে মাত্র 3, 6 7 42 আর 3 48, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। 5 6 30-এর 0, হাতে মাত্র 3, 6 7 42 আর 3 43 40 45। আমার একটু কনসেন্ট্রেশন নষ্ট হলো। দেখেন 750 ml এর মধ্যে সি হচ্ছে আমার 450, সি হচ্ছে আমার 450, আর যদি 250 ml ঢেলে দিই তাহলে ওয়াটার হবে 250, তাহলে ওয়াটার is to C সমান সমান 250 is to 450। কাটাকাটি করেন, 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে কাটলে 5 9 45, এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। কমেন্ট দেন সবাই দ্রুত।